So hello guys, welcome back to my YouTube channel. আবার ফিরে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ওর মুখ থেকে আমি মানে কিছু বাঙালি মানে ওয়ার্ডগুলো শুনবো, মানে যেটা আপনাদেরকে শোনাবো আজকে। তো আজকে ওর বাঙালি ওয়ার্ডগুলো শুনবো।
Let's go.
তো চলো আজকে ওকে ওকে বাঙালি বলতে বলি, তো ও দেখি ও কিভাবে বাঙালিটা বলে। তো বলো।
তো বলো।
তো আজকে ওকে বলতে বলবো যে মানে হ্যাঁ, মানে কিরকম করে মানে লোকজনকে মানে ডাকে, যেরকম ধরো আমাকে যদি বাড়িতে বাড়িতে ভাত খেতে মানে ডাকলো, তাহলে ও কিভাবে ডাকবে সেটাই ওকে জিজ্ঞাসা করছি।
তো ডাকে। যেরকম
তো ও বলবে কি বল কিভাবে ডাকবে বলো।
ওই শুনছ?
তো অ্যাকচুয়ালি ও মানে এই জিনিসটা আমি আগেও ওকে শিখাইছিলাম, তো তার জন্য হয়তো একটু একটু মানে মানে বুঝতে পারছে আর মানে শিখছেও এই কথাটা। তো আর <clears throat> আরও কিছু কথা আরও বলতে বলবো যেটা ও ওকে আমি আগে পরে বলিনি, তো আজকে নতুন করে একটা জিনিস বলতে বলবো, সেটা দেখি পারে কি না ও। তো ধরো
আমি সব কিছু পারে।
তো আজকে ওকে মানে বলতে বলবো যে কি বলবো,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যাই হোক শর্ট কিছু বলি, মানে যেটা বাড়িতে ইউজ হয়, মায়ে মাতিছে যাম নাকি, এটা
হাকে নাচ রে পতর কি নাগিন জৈসন।
যদি মানে এই বাঙালি দিয়ে কোয়া কোয়াচোন ট্রাই করা।
কেনেকে?
মা যেনিবা মা মই ঘৰত যাওঁ, মায়ে মাতিছে মই যাওঁ নেকি, সেইটো
মা, আমি আমগর বাড়িতে যাবার চাই, আমার মায়ে
ক ক ক হৈছে অলপ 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 হৈছে আৰু আৰু ক
নাজানো। মা, আমি আমগো বাড়ি যাবার চাই,
ক
আমার মায়ে আমার যাবার কয়।
ন এনেকৈ নহয়, মানে কবা যে মা আমি বাড়িতে যাই, আমি বাড়িতে যাই, আমার আমাকে মা ডাকছে, তো যাম যাবো নাকি, সেটাই বলো। এবার বলো বলো দেখি বলো।